Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে মোমেন্টাম ইনভেস্টিংয়ের money management, quantity management, risk management এবং তার সাথে সাথে পিরামিডিং। এই যে চারটে টপিক, এই চারটে টপিক কিন্তু আমি একটা ভিডিওসের মধ্যে কভার করব না, ছোট ছোট কিছু ভিডিওস দিয়ে আস্তে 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 সেই জিনিসটাকে কভার করব। কারণ হচ্ছে যে ছোট ছোট ভিডিওসগুলো আপনারা প্রত্যেকেই মানে পিসফুলি দেখেন, বাট একটা বড় লেন্দি ভিডিও করে দিলে সেই জিনিসটা আপনারা অনেকেই মানে পুরোপুরি মন দিয়ে কনসেন্ট্রেট করে দেখতে পারেন না। তো সেই কারণে আমি জিনিস প্রত্যেকটা টপিককে ছোট ছোট করে কিছু ভিডিওসের মাধ্যমে গিয়ে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো যে কথাটা বলছিলাম যে আমরা যে সিরিজটার মধ্যে রয়েছি এটা মোমেন্টাম ইনভেস্টিংয়ের একটা সিরিজ, এবং এই মোমেন্টাম ইনভেস্টিং সিরিজের মধ্যে আমরা ডিসকাশন করছি যে কিভাবে মোমেন্টাম ইনভেস্টিং করা যায় এবং সেখান থেকে কিভাবে পয়সা বানানো যায়, এবং সেই পুরো অ্যাক্টিভিটিটা আমরা করব উইকলি চার্টে। মূলত যারা অফিস গোয়ার্স বা যারা বেশি মার্কেটে টাইম দিতে পারেন না তার জন্য আমি স্ট্র্যাটেজি এর আগে শেয়ার করেছি, এবং এই ভিডিওটার আগের ভিডিওতে আমি আরেকটা জিনিস শেয়ার করেছি, সেটা হচ্ছে আপনি কিভাবে স্টকটাকে সিলেক্ট করবেন মোমেন্টাম ইনভেস্টিংয়ের। আর আজকের ভিডিওতে আমি যে জিনিসটা শেয়ার করছি সেটা হচ্ছে এর ক্যাপিটাল ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট এবং কোয়ান্টিটি ম্যানেজমেন্ট এর ফার্স্ট পার্টটা রিলিজ করছি, এবং নেক্সট ডে আমি এর সেকেন্ড পার্ট রিলিজ করব, এবং তারপরে আমরা কিছু কেস স্টাডিজ নেব এবং পুরো জিনিসটা কিভাবে অ্যাপ্লিকেবল হবে সেই জিনিসটা নিয়ে আমরা ডিসকাশন করব। তো আমি সোজা চলে যাচ্ছি আমার কম্পিউটার স্ক্রিনে। আমি এখানে একটা এক্সেল শিট দেখাচ্ছি। এই পার্টিকুলার এক্সেল শিটটা আমরা আগামী দিনে আগামী দিনে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা গুগল শিটের মাধ্যমে, এবং আপনারা সেটা নিজেদের মধ্যে রেখে দেবেন। ওকে, যাই হোক, তো যে কনসেপ্টটা সেটা হচ্ছে আপনার টোটাল ক্যাপিটালের ওপর, অর্থাৎ মোমেন্টাম ইনভেস্টিংয়ের জন্য আপনার টোটাল ক্যাপিটাল যদি আপনি মনে করে থাকেন যে এক লক্ষ টাকা যদি হয়, তাহলে আমরা এখানে পার ট্রেড যে রিস্কটা নেব সেটা হচ্ছে দেড় পার্সেন্টের মতো, এবং আপনার টোটাল ক্যাপিটাল যদি হয় এক লক্ষ টাকার মতো, আমরা অ্যালোকেট করব পার ট্রেডে ten percent of the capital max initially. তো তার মানে হচ্ছে আমরা টোটাল এখানে দশ হাজার টাকার মতো অ্যালোকেট করতে পারি যে কোনো ট্রেডে, এবং তারপরে এর মধ্যে আমরা পিরামিডিং করে ম্যাক্সিমাম অ্যালোকেশন কিন্তু টোয়েন্টি পার্সেন্ট করতে পারি, অর্থাৎ টোয়েন্টি থাউজেন্ডের মতো। আপনি চাইলে এটা ফিফটিন পার্সেন্টেও রাখতে পারেন। এতে কি হবে, আপনি একটা কনসেন্ট্রেটেড পোর্টফোলিও ফলো করবেন এবং সেটা ফলো করে আপনি একসাথে দশটা ট্রেডের মধ্যে থাকবেন, তিন চারটে ট্রেড স্টপ লস হিট করবে, বাকিগুলো আপনি মানে কোয়ান্টিটি ব্যালেন্স করবেন এবং পিরামিডিং করবেন এবং একটা বিগ রিটার্ন আপনি জেনারেট করবেন। আগামী দিনে আমি এই পুরো জিনিসটা নিয়ে আরও ডিটেলসে ভিডিও আনবো এবং কেস স্টাডিজগুলো নিয়ে আসবো, যাতে আপনারা সেই জিনিসগুলো বুঝতে পারেন কমপ্লিটলি। ওকে, তো এটা হচ্ছে টোটাল কনসেপ্ট যে per trade risk, capital, max allocated capital per trade, অর্থাৎ প্রত্যেকটা ট্রেড স্টার্টিংয়ে আমি কত টাকা ম্যাক্সিমাম অ্যালোকেট করতে পারি আর ম্যাক্সিমাম অ্যালোকেশন কত হতে পারে। এইভাবে আমরা একটা কনসেন্ট্রেটেড পোর্টফোলিও বানাবো। এরকম নয় যে আমরা প্রচুর মানে স্টক নিয়ে সেইগুলোর মধ্যে ইনভেস্ট করে রিটার্নটাকে কমিয়ে দেবো, বিষয়টা এরকমভাবে করব না। ওকে, এখন এই এক্সেল শিটটা আমি যথেষ্ট অটোমেটেড এক্সেল শিট, সুতরাং আপনার ক্যাপিটাল যদি দশ লক্ষ হয় আপনি এই জায়গাটাকে এডিট করে দেবেন, তাহলেই বাকি সমস্ত ফিল্ড এডিটেড হয়ে যাবে। আমার ব্যাকগ্রাউন্ডে আজকে প্রচুর নয়েজ আসবে because আমার এই লোকেশনে একটা প্রোগ্রাম হচ্ছে, তো সেই কারণের জন্যই এটা হচ্ছে, সরি ফর that. যাই হোক, তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে রিস্ক প্রোফাইলটা আমরা এখানে ডিসাইড করব। রিস্ক প্রোফাইল হচ্ছে যে শেয়ার প্রাইস যেটা হবে সেই শেয়ার প্রাইসটা দিলে এবং তার স্টপ লসটা দিলে অটোমেটিক্যালি আমার এইখানে কোয়ান্টিটি একটা চলে আসবে। ক্যাপিটাল প্রোফাইল ওয়াইজ কোয়ান্টিটি, মানে ক্যাপিটাল প্রোফাইল যেটা আছে সেটা ওয়াইজ কোয়ান্টিটি কি হতে পারে আর আমার রিস্ক প্রোফাইল ওয়াইজ কোয়ান্টিটি কি হতে পারে। তো এখানে দুখানা কোয়ান্টিটি আসবে, একটা হচ্ছে ক্যাপিটাল প্রোফাইল ওয়াইজ ওয়াইজ আর একটা হচ্ছে এই যে কোয়ান্টিটিটা আসবে সেটা আসবে হচ্ছে আপনার রিস্ক প্রোফাইল ওয়াইজ। তো আমরা নেব হচ্ছে স্মলার কোয়ান্টিটিটা। আজকে আমি জাস্ট একটা এক্সাম্পল দিয়ে দেখানোর চেষ্টা করব আমি অ্যাকচুয়ালি কি বলতে চাইছি। তো লাস্ট ডে আমি বলেছিলাম যে এই সপ্তাহে যে স্টকটা উঠে এসছে সেটা হচ্ছে স্যাফলার, যার এই মুহূর্তে এন্ট্রি প্রাইস আমি দেখতে পাচ্ছি তেত্রিশশো ছাপান্ন। তো আমি এখানে তেত্রিশশো ছাপান্ন যদি এর প্রাইস নিই, এর স্টপ লস আসছে মোটামুটি সাতাশশো পঁয়তাল্লিশ, সাতাশশো চল্লিশ। তো সাতাশশো চল্লিশ যদি এর স্টপ লস আসে, তার মানে এই পার্টিকুলার স্টকটার ক্ষেত্রে আমি এখানে পুট করব যে টোটাল কি আসছে পুরো গল্পটা, সেটা হচ্ছে তেত্রিশশো ছাপ্পান্ন এর হচ্ছে শেয়ার প্রাইস। তো আমি এখানে থ্রি থ্রি ফাইভ সিক্স দিলাম, তেত্রিশশো ছাপ্পান্ন হচ্ছে আমার টোটাল শেয়ার প্রাইস। এরপরে এর যে স্টপ লসটা আছে সেই স্টপ লসটা আমি দেওয়ার চেষ্টা করব। এক্ষেত্রে স্টপ লস হচ্ছে মোটামুটি তিনশো পঞ্চাশ এবং এইখানে যদি আমি সাতশো পঞ্চাশই ধরি তো এখানে এক্ষেত্রে আমার টোটাল স্টপ লস আসছে মোটামুটি ছশো কুড়ি টাকার মতো। তো আমি ছশো তিরিশ লিখছি স্টপ লস, আমি অ্যাপ্রক্সিমেট কাউন্ট করছি because হ্যাঁ, তো ছশো তিরিশ টাকা আমার স্টপ লস আসছে এই জায়গাতে as per quantity management system. এবং আমি বলেছি যে এই ক্ষেত্রে আপনি মিনিমামটা নেবেন, অর্থাৎ আমি এখানে মিনিমাম দুটো কোয়ান্টিটি নিতে পারি, আমার এর থেকে বেশি কোয়ান্টিটি কিন্তু পারমিট করবে না। সুতরাং আপনি এক্ষেত্রে মাত্র দুটো কোয়ান্টিটি নিয়ে শ্যাফলারকে শুরু করবেন। এর মানে এই নয় যে এই দুটো কোয়ান্টিটিতেই আপনি স্টে করে যাবেন, রাইট? আমরা কোয়ান্টিটিটাকে ধীরে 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 বাড়াবো এবং সেই যে কোয়ান্টিটিটাকে আমরা বাড়াবো সেটা করব ভায়া পিরামিডিং। এটা হবে আপনার স্টার্টিং কোয়ান্টিটি, ওকে?
Because আপনার যে রিস্ক ম্যানেজমেন্ট সিস্টেম আছে, আপনার যা ক্যাপিটাল সেই অনুযায়ী এর থেকে বেশি কোয়ান্টিটি পারমিট করবে না। অনেকেই এই ভুলটা করে থাকেন যে কি করব, মাত্র দুটো কোয়ান্টিটি, আমার তো প্রফিট আসবে না, আমি এখানে বেশি পরিমাণ কোয়ান্টিটি নিইনি। এই ভুলটা যখনই করবেন তখনই জেনে রাখবেন আপনার ক্যাপিটাল লস হতে শুরু করবে। তার কারণ হচ্ছে আমরা কেবলমাত্র এই ট্রেডটাতে কনসেন্ট্রেট করব না, আবার আগামী সপ্তাহে বা আগামী দিন আমি আবার একটা ট্রেড পেতে পারি, তার দশ দিন পরে আমি আবার একটা ট্রেড পেতে পারি। এইভাবে কিন্তু আমরা প্রচুর ট্রেডস বানাবো, আমার সে thirty percent forty percent trade লসে কনভার্ট হবে। তো যখন লসে কনভার্ট হবে তখন সেগুলো কিন্তু খুব কম পরিমাণ লস থাকবে, বাট যে মুহূর্তে আমার বিগ প্রফিট হবে সেই জায়গাতে আমি পিরামিডিং করে কোয়ান্টিটিটাকে বাড়িয়ে পুরো গেমটাকেই আমি চেঞ্জ করে দেবো এবং ওভারঅল সিনারিওটা চেঞ্জ করে দেবো, রাইট? এবং সেই জিনিসটা কিভাবে করব সেটা নিয়ে আমি আগামী দিনে আরও ডিটেলসে ভিডিও জানতে থাকবো। আজকের ভিডিওটা খুব শর্ট ভিডিও বানাচ্ছি, তার কারণ হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ডে প্রচুর নয়েজ আছে, এই নয়েজটাকে আমি কন্ট্রোল করতে পারবো না, তো সেই কারণেই আমি আজকের ভিডিওটা একটু ছোট বানাচ্ছি। আগামী দিন এর ওপর আমি আরও ডিটেলসে ভিডিও নিয়ে আসবো। Thank you very much, bye bye, tata.